সো আপনার মোবাইলে একেরও বেশি জিমেইল আইডি থাকলে কিভাবে রিমুভ করতে হয় চলুন আজকের ভিডিওতে শিখিয়ে দিই। তো স্ক্রিন রেকর্ডে ফলো করুন। আপনার ফোনে যদি অলরেডি 3-4টা জিমেইল আইডি থাকে, তো এখান থেকে এক দুইটা জিমেইল আইডি কীভাবে রিমুভ করতে হয় আজকের ভিডিওতে কমপ্লিট স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। মোট দুইটা নিয়ম শিখিয়ে দেবো আপনার মোবাইল থেকে জিমেইল আইডি রিমুভ করার পদ্ধতি। তো প্রথমে দেখুন, প্রথম নিয়মে সিম্পলি আপনার এখানে ফোনের প্লে স্টোর অন করবেন জিমেইল আইডি মানে রিমুভ করার জন্য। দেন দুই নম্বর নিয়মও দেখতে পারবেন কীভাবে আপনার ফোন থেকে জিমেইল আইডি রিমুভ করতে হয়, খুব সহজেই করতে পারবেন। তো প্রথমে দেখুন, এখানে ফোনে আমি এখানে কী করেছি, জাস্ট এখানে আমি ফোনের প্লে স্টোর অন করেছি। জাস্ট এখানে প্রোফাইল সেকশনে ক্লিক করব। আমার জিমেইল আইডি আমি ফোন থেকে রিমুভ করার জন্য খুব ইজিলি স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে মোবাইল থেকে আপনার জিমেইল আইডি রিমুভ করতে হয়। তো এইভাবে করলে এখানে কিন্তু আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো জাস্ট আপনি কী করবেন, এখানে সাইটে আপনার যে জিমেইল আইডি ডিলিট করতে সাইটে ইরোতে ক্লিক করবেন, দেন সমস্ত জিমেইল শো করবে। এই জিমেইল আইডিগুলো আপনি রিমুভ করতে চান আপনার ফোন থেকে, জাস্ট করতে পারবেন। তার জন্য একদম নিচের দিকে যাবেন, দুইটা অপশন শো করছে, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, দেন তার নিচে দেখুন ম্যানেজ অ্যাকাউন্ট অন ডিভাইস, দুই নম্বরে একটা অপশন পেয়ে যাবেন, ম্যানেজ অন মানে manage account on device, just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি সিম্পলি দেখুন এইভাবে খুলবে। তো এখানে বলবে জাস্ট আপনি গুগলটা সিলেক্ট করার জন্য। সিম্পলি আপনি কী করবেন, এখানে গুগলটা আপনি সিলেক্ট করতে হবে। গুগল সিলেক্ট করলে দেখুন আপনার সমস্ত পুরনো এখানে সব জিমেইল আইডি শো করছে। তো জিমেইল আইডি এখান থেকে যেটা ইচ্ছা আপনি রিমুভ করতে পারবেন। এক্সাম্পলের জন্য ধরুন যে আমি এই জিমেইল আইডিটা ডিলিট করবো। দেখুন এখানে একটা জিমেইল আইডি লাইভ পুরো দেখুন শো করছে, ধরুন এটা ডিলিট করবো মানে রিমুভ করবো। তো রিমুভ করতে গেলে দেখুন এখানে সিম্পলি শো করছে, জাস্ট আমি এখানে সাইটে মোর অপশনে ক্লিক করবো, দেন রিমুভ অ্যাকাউন্ট বলে নিচে একটা অপশন সিম্পলি ফলো করুন। জাস্ট রিমুভ অ্যাকাউন্টে এখানে দেখুন রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করব। দেখুন আমার কিন্তু আমার ফোনের জিমেইল থেকে একটা জিমেইল আইডি রিমুভ হয়ে গেছে। তো খুব সহজে এইভাবে প্রথম নিয়মে আপনি জিমেইল থেকে রিমুভ মানে করতে পারবেন আপনার জিমেইল আইডি। তো দুই নাম্বার প্রসেস দেখুন, দুই নাম্বার নিয়মে আপনি যদি আপনার জিমেইল থেকে আপনার জিমেইল আইডি রিমুভ করতে চান আপনার ফোন থেকে, তাহলে আপনার ফোনের জিমেইল ওপেন করবেন। আপনার ফোনের জিমেইলে গিয়েও আপনি খুব সহজেই আপনার ফোনের জিমেইল রিমুভ করতে পারবেন। তো সিম্পল এখানে আমি ফোনের জিমেইল ওপেন করেছি, ওপেন করার পর জাস্ট উপরে প্রোফাইলে ক্লিক করব। তো এখান থেকে আমি জিমেইল যদি রিমুভ করতে হয় সিম্পলি আপনার জিমেইলে এন্টার করতে হবে। তো আমি প্রোফাইলে ক্লিক করলাম, জাস্ট আপনি একদম নিচের দিকে যাবেন, এখানে দেখুন ম্যানেজ অ্যাকাউন্ট অন ডিভাইস, একদম নিচে আবার অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে আবার জাস্ট আপনার সামনে এইভাবে খুলবে, আবার আপনি গুগল সিলেক্ট করবেন, দুই নম্বরে রিমুভ করার জন্য জিমেইল আইডি আপনার ফোন থেকে সিলেক্ট করলে আবারও দেখুন সিম্পলি আপনার সেম প্রসেসে আবার জিমেইল আইডি শো করছে। রিমুভ করতে গেলে জাস্ট ইজি প্রসেস, আবারও সেম মেথড ফলো করতে হবে। দেখুন এক্সাম্পলের জন্য এটা ডিলিট করে রিমুভ করবো, তো এটা সিলেক্ট করবো, জিমেইল আইডি দেখুন উপরে শো করছে, আবার মোর অপশন 3 ডট অপশন নিচে ক্লিক করবেন, রিমুভ অ্যাকাউন্ট, জাস্ট এখানে ক্লিক করলে আপনার এই জিমেইল আইডিও রিমুভ বা ডিলিট হয়ে যাবে। তো খুব সহজে আপনার ফোন থেকে জিমেইল আইডি আজকের এই স্টেপটা ফলো করে রিমুভ করতে পারবেন।